জয় তারা। নমস্কার বন্ধুরা, আমি শ্রীদেব শুভশাস্ত্রী আর আপনারা এখন দেখছেন astrologer Shubho YouTube channel. Video thumbnail দেখে বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন আজকে আমি কি নিয়ে আলোচনা করতে চলেছি। আমার এই ফল প্রকাশ শুধুমাত্র একটা প্রচেষ্টা মাত্র, কারণ গ্রহের গোচর সম্পূর্ণ নির্ভর করে জাতক কিংবা জাতিকার কুষ্ঠিতে অবস্থিত গ্রহের অবস্থান ও গ্রহের দশার উপর। তবে আমার এই চ্যানেল কোনো রাজনৈতিক উদ্দেশ্যে তৈরি নয়। আজ আমি বলবো জ্যোতিষ বিচারে কোন লোকসভা কেন্দ্রে কোন প্রার্থী জয়ী হতে পারেন। প্রতিটি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নামের সংখ্যাতত্ত্ব ও রাশি বিচার করে সেই লোকসভা কেন্দ্রের সংখ্যাতত্ত্ব হিসাব করে এই বিচার। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। কোচবিহার কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। কোচবিহার কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। আলিপুরদুয়ার কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। জলপাইগুড়ি, জলপাইগুড়ি কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। জলপাইগুড়ি কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। দার্জিলিং, দার্জিলিং কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। দার্জিলিং কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। রায়গঞ্জ, রায়গঞ্জ কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। রায়গঞ্জ কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। বালুরঘাট, বালুরঘাট কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। বালুরঘাট কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। মালদা উত্তর, মালদা উত্তর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। মালদা উত্তরে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। মালদা দক্ষিণ, মালদা দক্ষিণ কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। মালদা দক্ষিণ কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। জঙ্গিপুর, জঙ্গিপুর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। জঙ্গিপুর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। বহরমপুর, বহরমপুর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন কংগ্রেস প্রার্থী। বহরমপুর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন কংগ্রেস প্রার্থী।
মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। মুর্শিদাবাদ কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। কৃষ্ণনগর। কৃষ্ণনগর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। কৃষ্ণনগর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। রানাঘাট। রানাঘাট কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। রানাঘাট কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। বনগাঁ। বনগাঁ কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। বনগাঁ কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। ব্যারাকপুর। ব্যারাকপুর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। ব্যারাকপুর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। দমদম। দমদম কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। দমদম কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। বারাসাত। বারাসাত কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। বারাসাত কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। বসিরহাট। বসিরহাট কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। বসিরহাট কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। জয়নগর। জয়নগর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। জয়নগর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। মথুরাপুর। মথুরাপুর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। মথুরাপুর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। ডায়মন্ড হারবার কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। যাদবপুর। যাদবপুর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। যাদবপুর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। কলকাতা দক্ষিণ। কলকাতা দক্ষিণ কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। কলকাতা দক্ষিণ কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। কলকাতা উত্তর। কলকাতা উত্তর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী।
কলকাতা উত্তর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। হাওড়া, হাওড়া কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। হাওড়া কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। উলুবেড়িয়া, উলুবেড়িয়া কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। উলুবেড়িয়া কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। শ্রীরামপুর, শ্রীরামপুর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। শ্রীরামপুর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। হুগলি, হুগলি কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। হুগলি কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। আরামবাগ, আরামবাগ কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। আরামবাগ কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। তমলুক, তমলুক কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। তমলুক কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। কাঁথি, কাঁথি কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। কাঁথি কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। ঘাটাল, ঘাটাল কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। ঘাটাল কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। ঝাড়গ্রাম কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। মেদিনীপুর, মেদিনীপুর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। মেদিনীপুর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। পুরুলিয়া, পুরুলিয়া কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। পুরুলিয়া কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। বাঁকুড়া, বাঁকুড়া কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। বাঁকুড়া কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। বিষ্ণুপুর, বিষ্ণুপুর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। বিষ্ণুপুর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। বর্ধমান পূর্ব, বর্ধমান পূর্ব কেন্দ্রে বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। বর্ধমান পূর্ব কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। বর্ধমান দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী।
আসানসোল। আসানসোল কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। আসানসোল কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন বিজেপি প্রার্থী। বোলপুর। বোলপুর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। বোলপুর কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। বীরভূম। বীরভূম কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। বীরভূম কেন্দ্রে এবার বিজয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। বন্ধুরা, আমার জ্যোতিষশাস্ত্রের গবেষণা অনুসারে পশ্চিমবঙ্গের মোট বিয়াল্লিশটি আসনের মধ্যে বিজেপি পেতে চলেছে মোট ছাব্বিশটি আসন এবং তৃণমূল কংগ্রেস পেতে চলেছে মোট পনেরোটি আসন এবং কংগ্রেস পেতে চলেছে মাত্র একটি আসন। বন্ধুরা, এরকম যদি তোমরা ভোটের এবং অন্যান্য গুরুত্বপূর্ণ খবর পেতে চাও তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে দিও আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।